নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিও বাজেটে কর্মসংস্থান নিয়ে, আর এই ভিডিওতে আপনাদের স্বাগত। নরেন্দ্র মোদীজির সরকার আগামী পাঁচ বছরের জন্য চার কোটি কর্মসংস্থানের লক্ষ্য নিয়েছে। মূলত ছোট সংস্থাগুলির ইপিএফে ভর্তুকি দেবে সরকার। কর্মী ও সংস্থা দুপক্ষকেই ইপিএফও ইনসেন্টিভ দেওয়া হবে। কোনো ছোট সংস্থার প্রথম কাজে ঢুকলে কর্মীদের এক মাসের বেতন ও প্রভিডেন্ট ফান্ড দেবে সরকার। তিন কিস্তিতে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বেতন। এবার আসুন মহিলাদের কথায়। তাদের অংশগ্রহণ বাড়াতে একাধিক উদ্যোগ নিচ্ছে সরকার। IT হাবগুলিতে মহিলাদের হোস্টেল ও ক্রেচ তৈরি করা হবে। দক্ষতা বাড়াতে প্রশিক্ষণে সাত লক্ষ টাকার ঋণের ব্যবস্থা করে তার গ্যারান্টার হবে কেন্দ্র। এমএসএমইর জন্য মুদ্রা লোনের পরিমাণ দশ লক্ষ থেকে বাড়িয়ে কুড়ি লক্ষ করা হবে, যার ফলে ছোট ব্যবসায়ীরা উৎসাহ পাবে, তাদের সুবিধা হবে। আগামী পাঁচ বছরে এক কোটি যুবক যুবতী বিভিন্ন ক্ষেত্রে ইন্টার্নশিপের সুযোগ পাবেন। তাদের ন্যূনতম বেতন হবে পাঁচ হাজার টাকা পর্যন্ত। এখন এই পর্যন্ত। আপনারা এই ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না কমেন্টস বক্সে গিয়ে, এবং বেশি করে লাইক এবং শেয়ার করবেন। এবং একই সঙ্গে যদি প্রথমবার আমাদের এই চ্যানেলে আসে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ফিরছি আবার আপনাদের কাছে কিছুক্ষণ পরেই নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।